যাদের কাঁধের উপর ভর করে ভারতীয় উপমহাদেশে ইসলামের আগমন ঘটেছে, তাদের মধ্যে ইখতিয়ার উদ্দিন মুহাম্মদ বিন বখতিয়ার খলজির নাম অন্যতম। বারোশো চার খ্রিস্টাব্দে তিনি বাংলায় আক্রমণ করেন এবং বিজয় লাভ করেন। তিনি খোরাসানের একটি দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেন এবং আস্তে আস্তে সেখানেই বেড়ে ওঠেন। কিন্তু পরবর্তীতে ভাগ্যের অন্বেষণে তিনি দিল্লি আসেন এবং বিহারে একটি সেনাধ্যক্ষের চাকরি লাভ করেন। মূলত তিনি মুহাম্মদ ঘুরির শাসন আমলে বিশেষ খ্যাতি অর্জন করেন। বাংলায় তখন রাজত্ব করতেন রাজা লক্ষণ সেন। বারোশো চার খ্রিস্টাব্দে মাত্র সতেরো জন অশ্বারোহী সৈন্য নিয়ে তিনি দ্রুত গতিতে গৌড় বা লখনৌতি প্রবেশ করেন এবং তা দখল করেন। শোনা যায়, এ সময় রাজা লক্ষণ সেন মধ্যাহ্নভোজনে ছিলেন। তিনি যখন আক্রমণের খবর পেলেন, তখন তিনি প্রাণ ভয়ে প্রাসাদের পিছনের দরজা দিয়ে দ্রুতগতিতে ঘোড়া নিয়ে পালিয়ে যান এবং নিজেকে রক্ষা করেন। বখতিয়ার খলজির এই বিজয়ের ফলে পরবর্তীতে পুরো ভারতবর্ষ মুসলিম শাসনের আওতায় আসে। পরবর্তী প্রায় পাঁচশো বছর মুসলমানরা ভারত উপমহাদেশে শাসন ব্যবস্থা কায়েম করে। বাংলা বিজয়ের পর বখতিয়ার খলজি তিব্বত আক্রমণের পরিকল্পনা করেন, কিন্তু তাতে তিনি ব্যর্থ হন এবং পথিমধ্যে তিনি অসুস্থ হয়ে পড়েন। সুতরাং বলা যায়, বাংলার মুসলিম শাসনের গোড়াপত্তনে তার অবদান ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। বারোশত ছয় সালে তিনি ষড়যন্ত্রের শিকার হন এবং আস্তে আস্তে মৃত্যুকোলে ঢলে পড়েন।